ওম শান্তি। আজকে আমরা যে বিজ্ঞান, টেকনোলজি, উন্নত জগতে আজকে আমরা বসবাস করছি, একটা উন্নততর জীবন আমরা লাইফস্টাইল পালন করছি। সবাই আমরা এখন গর্ব করছি যে আমরা আজকে দূরের জিনিসকে, দূরের জগৎকে কাছে পেয়ে গেছি, দূরকে আমরা নিকট বন্ধু করে দিয়েছি। কিন্তু দেখুন, তবুও আজকে আমরা এই যে সকালবেলায় টিভি, সংবাদপত্র, যা কিছু মিডিয়া মাধ্যম আছে আমরা খুললেই কিন্তু দেখতে পাই বিভিন্ন হিংসাত্মক ঘটনা, অশান্তির ঘটনা দেখতে পাই। আজ আমরা দেখতে পাই যে এক সুন্দর ফুলের মধ্যে লুকিয়ে থাকছে বোমা বা হিংসার দাবানল। আমরা আজকে সবাই ছুটে চলেছি, আমাদের মনের মধ্যে আর থাকে সবসময় হিংসার স্ফুলিঙ্গ বয়েই চলেছে যে এক এই অশান্তির জগতে আমরা বসবাস করছি। আমরা উন্নতি, যে সবাই আমরা গর্ব করছি যে আজকে আমাদের বিজ্ঞান বা আমাদের আজকে যে টেকনোলজি এগিয়ে চলেছে, কিন্তু দেখুন আজকে আমরা সর্বদাই যে মানবিক ক্ষেত্রে, যে মিত্রতার ক্ষেত্রে, সম্বন্ধ সম্পর্কের রিলেশনের ক্ষেত্রে সবই আমরা নিম্নগামী হয়ে গেছি। জীবনে এত কিছু আমরা প্রালব্ধ, প্রাচুর্য সমস্ত কিছুই পেয়েছি, কিন্তু তার মধ্যেও আমরা কিন্তু সুখ শান্তি অনুভব করতে পারছি না। কিন্তু কেন? আপনারা একটু ভেবে দেখুন যে কেন আমরা জীবনে প্রকৃত সুখ শান্তি পাচ্ছি না। এর কারণ আমাদের মধ্যে আছে এক বিনাশকারী ভাবনা, যেটাকে বলা হয় যে অশুভ পথে বা পরমপিতা পরমাত্মা এসে বলছেন যে আমাদের মধ্যে আজকে আসুরি গুণে ভরপুর হয়ে গেছে। সমস্ত মনুষ্য আত্মার মধ্যে আছে এক দিব্য গুণ আর আসুরি গুণ, কিন্তু সেই দিব্য গুণের শক্তি আজকে ক্ষীণ হয়ে গেছে এবং সেখানে জায়গা নিয়েছে যা বা প্রসার লাভ করেছে আসুরি গুণ, যে যার কারণে আজকে আমরা উন্নতির শিখরে উঠেও কিন্তু আমরা অনুভব করতে পারছি না, আমরা নিজেকে গর্ব করে বলতে পারছি না যে মানুষ হচ্ছে এক উন্নততর জীব। মানুষ আজকে সবার শ্রেষ্ঠ জীব হলেও কিন্তু কেউই বলবে না সেই মানুষ আজকে পশুতে পরিণত হয়ে গেছে। এর কারণ হচ্ছে পাশবিকতা। আজকে আমরা দেখবেন যা কিছু বিজ্ঞান আসছে, মানবিক বা যে টেকনোলজি আছে, তাকে আমরা হিংসাত্মক কাজে, একে অপরের ক্ষতির কাজে কিভাবে একে অপরকে টেক্কা দিয়ে এগিয়ে যাব এগিয়ে গিয়েই কিন্তু আমরা সুখ শান্তি অনুভব করব, এই কার্যতে ব্যবহার করছি। যখন আমরা নিজেকে আবিষ্কার করব যে আমি কে, আমি এক আত্মা এবং আমার মধ্যে যে এক শুভ শক্তিতে সম্পন্ন ভরপুর এক মনুষ্য আত্মা, আমি নিজেকে যখন আবিষ্কার করব তখনই কিন্তু বিনাশকারী এক, যেটাকে বলা হয় উন্মত্তর মতো আমরা ছুটে চলেছি, সেই থেকে আমরা নিজেকে বাঁচিয়ে যখন আমরা ফিরে আসব, এক কল্যাণকারী ভাবনায় নিজেকে উদ্বুদ্ধ করব, নিজেকে জাগৃত করব যে আমরা আজকে হিংসায় উন্মত্ত পৃথিবীতে আমরা একে অপরে মত্ত হয়ে ছুটে চলেছি, কিন্তু যখন নিজেকে একটি ছোট্ট একটি কথা আমরা আবিষ্কার করব, আমি এক শান্ত স্বরূপ আত্মা, অর্থাৎ আমি এক শান্ত শক্তিশালী আত্মা, অর্থাৎ তখনই আমাদের মধ্যে শান্তি অনুভব করব। আমরা হিংসার থেকে ফিরে আসব সকলের কল্যাণের জন্য, আমরা ফিরে আসব একে অপরের বিনাশের থেকে একে অপরের সৃষ্টিমূলক ভাবনাতে আমরা ফিরে আসব। তখনই কিন্তু হয়ে যাবে এই সৃষ্টিতে বিজ্ঞান আমাদের মধ্যে উন্নত হয়ে যাবে এবং কল্যাণকারী হয়ে যাবে। আমাদের মধ্যে টেকনোলজি যা কিছু আছে, যা কিছু অশান্তির ভাবনা ভেবে দেখছি, সেই দিক থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়ে শান্তির পথে এগিয়ে যেতে পারবো। তাই আপনারা আসুন, এই অশান্তির মধ্যে বা এই যে আমরা এত সুখের মধ্যে আছি, বিজ্ঞানের অগ্রগতি চলছে, কিন্তু সুখ আমাদের হাতের মুঠোয় নেই। যখনই আমরা নিজেকে আবিষ্কার করব এবং সেই সমস্ত আত্মার পিতা পরম পিতা পরমাত্মার সাথে আমরা যোগযুক্ত হব, তখনই কিন্তু আমাদের মধ্যে সুসংবদ্ধ এক জীবন ফুটে উঠবে এবং একে অপরের মধ্যে আমাদের মধ্যে প্রেম প্রতিপূর্ণ জীবন গড়ে উঠবে। তাই আপনারা প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করুন এবং সেখানে গিয়ে মেডিটেশন শিখুন এবং 7 দিনের কোর্স অবশ্যই করুন। তাহলে আপনাদের জীবনে ফুটে উঠবে এক সুখ শান্তিময় প্রাচুর্যময় জীবন। ওম শান্তি।